একজন প্রেসিডেন্ট, অর্ধ জাহানের যিনি খলিফা হযরত ওমর, অর্ধ জাহান তিনি শাসন করেছেন, এমন একটা খলিফার বাড়িতে ঈদের মার্কেট করবে টাকা নাই। ওমরে ফারুকের স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, প্রাণের স্বামী, অর্ধ জাহানের খলিফা হযরত ওমর, আমাদের মার্কেট যদি নাও হয় তাতে কোনো সমস্যা নাই, কারণ আমরা বড়, আমরা বুঝমান, কিন্তু আমাদের পরিবারে ছোট্ট ছোট্ট সন্তানেরা আছে, ওদের জন্য অন্তত কিছু মার্কেট তো করা দরকার, নতুন কাপড় কেনা দরকার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিচ্ছেন, বিবিরে, মার্কেট কি দিয়ে করব, টাকা তো আমার পরিবারে নাই, আমার সংসারে নাই, আমি করতে পারবো না। পরিবারের পীড়াপিড়ির কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজ হাতে একটা চিঠি লিখলেন তার অর্থমন্ত্রীর কাছে, বেতন চাহিয়া একটা চিঠি লিখলেন, দরখাস্ত। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে অর্থমন্ত্রীর কাছে যখন চিঠি লিখলেন, দরখাস্ত করলেন, আমার অর্থমন্ত্রী আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্ব নবীজির সাহাবী, আমিরুল মুমিনিন হযরত ওমরের অর্থমন্ত্রী তিনি ছিলেন, অর্থনৈতিক দায়িত্ব তার কাছে ছিল আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু উবাইদার কাছে চিঠি লিখলেন, গো আবু উবাইদা, আমি হযরত ওমর, অর্ধ জাহানের খলিফা ওমর, আমি তোমার কাছে দরখাস্ত করলাম, আমার রাষ্ট্রীয় কোষাগার থেকে এক মাসের বেতন যেন আমাকে অগ্রিম দেওয়া হয়। এক মাসের অগ্রিম বেতন চাইয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চিঠি লিখে ফেললেন অর্থমন্ত্রীর কাছে, অর্থমন্ত্রীর কাছে চিঠিখানা নিয়ে চলে যাওয়া হলো। চিঠি নিয়ে অর্থমন্ত্রীর কাছে প্রেরণ করা হলো। অর্থমন্ত্রী চিঠিটা পড়ে চিঠির অপর পৃষ্ঠায় জবাব দিচ্ছে, আমিরুল মুমিনিন, আপনি যে আমার কাছ থেকে এক মাসের অগ্রিম বেতন চেয়েছেন, এই অগ্রিম বেতন যদি আপনাকে দেই তাহলে দুইটা শর্ত আপনাকে পালন করতে হবে। দুইটা শর্ত যদি আমাকে দিতে পারেন, পালন করতে পারেন, আমাকে দুইটা গ্যারান্টি যদি দিতে পারেন, তাহলে আমি অর্থমন্ত্রী আবু উবায়দা আপনাকে এক মাসের অগ্রিম বেতন আমি দিয়ে দিব। দুই শর্তটা কি? এক নম্বর শর্ত হলো, আবু উবায়দা বলতেছেন, আমিরুল মুমিনিন হযরত ওমর, আপনি শুনে নেন, আপনি যদি এক মাসের অগ্রিম বেতন চান তাহলে আমাকে কথা দিতে হবে, আমাকে অভয় দিতে হবে, এক মাস পর্যন্ত আপনি এই দুনিয়ায় বেঁচে থাকবেন, এই গ্যারান্টি আমাকে দিতে হবে।